আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা জানব অনার্স ইংরেজিতে উত্তর লেখার সঠিক নিয়ম সম্পর্কে। পরীক্ষায় পাস নম্বর পেতে হলে শুধু সঠিক উত্তর জানলেই হবে না, উত্তর লেখার সঠিক নিয়ম সম্পর্কেও জানতে হবে। অনেক ছাত্রছাত্রীরাই অভিযোগ করে যে তারা অনেক পড়াশোনা করা সত্ত্বেও ভালো ফলাফল অর্জন করতে পারে না। এর প্রধান বা এর অন্যতম কারণ হলো পরীক্ষার খাতায় সঠিক উত্তর সঠিকভাবে উপস্থাপন করতে না পারা। উত্তর লেখার সঠিক নিয়ম, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, ভুল করলেই ফেল। এবং আমি তোমাদেরকে জানাবো মাত্র চার থেকে পাঁচ দিন পরে পাশ করার টেকনিক। তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটি তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি তোমরা শেয়ার করে দিবা। উত্তর লেখার নিয়ম, তোমরা আমাকে প্রশ্ন করো স্যার প্রথমে আমরা কোনটি লিখব, আমরা কি প্যাসেজ পার্ট লিখব নাকি গ্রামার পার্ট লিখব নাকি রাইটিং পার্ট লিখব? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো তোমরা তোমাদের ইচ্ছা মতো প্যাসেজ, গ্রামার, রাইটিং এই তিনটি পার্টের মধ্যে যে কোনো পার্ট লিখতে পারো। আর তোমরা আমাকে প্রশ্ন করো স্যার ধারাবাহিকভাবে লিখতে হবে কি, অর্থাৎ এক দুই তিন এভাবে কি সিরিয়াল অনুযায়ী লিখতে হবে? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো তোমাদেরকে ধারাবাহিকভাবে লিখতে হবে না, কারণ ইংরেজি প্রশ্নের মধ্যে ধারাবাহিকভাবে লিখতে হবে এরকম কোনো উল্লেখ থাকে না। সুতরাং তোমরা তোমাদের ইচ্ছা মতো প্যাসেজ রাইটিং, গ্রামার পার্ট এবং রাইটিং পার্ট এগুলো যে কোনো একটি দিয়েই শুরু করতে পারো এবং তোমাদের ইচ্ছা মতো লিখতে পারো। আর একটি বিষয় তোমরা আমাকে বারবারই প্রশ্ন করো স্যার ইংরেজিতে পাস মার্ক কত, তেত্রিশ নাকি চল্লিশ? এর উত্তরে আমি তোমাদেরকে বলবো ইংরেজিতে পাস মার্ক চল্লিশ। আমি যতটুকু জানি, আমার জানা মতে Honours 2nd Year compulsory ইংলিশে পাস মার্ক চল্লিশ, তেত্রিশ নয়। যদি তেত্রিশ হয় তারপরও তোমরা চল্লিশ মার্ক ধরেই প্রিপারেশন নেও, কারণ Honours 2nd Year compulsory ইংলিশের প্রশ্ন কিন্তু সহজ হয় না, অনেক সময় অনেক কঠিন প্রশ্ন করে থাকে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো স্যার আপনার তো এই বিষয়ে অভিজ্ঞতা আছে, তাহলে আপনার পরামর্শ কি? তো আমার পরামর্শ হলো তোমরা প্রথমে গ্রামার পার্ট লিখবা, গ্রামার পার্ট লেখার পরে এরপরে তোমরা রাইটিং পার্ট লিখবা এবং সর্বশেষে তোমরা প্যাসেজ রাইটিং লিখবা। তোমরা যদি এভাবে পরীক্ষার মধ্যে আনসার লিখে আসো তাহলে তোমরা তিন ঘন্টার মধ্যে একশো মার্কের অ্যান্সার লিখতে পারবা। এটি আমি প্র্যাকটিক্যালি চেক করে দেখেছি। যারা আগে প্যাসেজ রাইটিং লেখে তারা কিন্তু একশো মার্কের অ্যান্সার লিখতে পারে খুব কম, কারণ প্যাসেজ রাইটিং আইটেমটি একটু তুলনামূলকভাবে কঠিন হয় এবং অনেক শিক্ষার্থী এখানে অনেক সময় ব্যয় করে ফল ফেলে, ফলে তারা গ্রামার এবং রাইটিং পার্টে ভালোভাবে লিখতে পারে না। আমি তোমাদেরকে বলবো তোমরা আগে গ্রামার পার্ট, এরপরে রাইটিং পার্ট এবং সর্বশেষে প্যাসেজ রাইটিং লিখবা। অর্থাৎ তোমরা যা যা লিখবা, তোমরা আগে গ্রামার পার্টের দুই নম্বর যে তোমাদের প্রশ্ন কারেকশন এটি লিখবা, এরপরে সাত নম্বরে চলে যাবা রিয়ারেঞ্জ, এরপরে আট নম্বরে চলে যাবা ডাব্লিউএস কোশ্চেনে, নয় নম্বরে চলে যাবা আর্টিকেলসে, দশ নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, এগারো নম্বর পাংচুয়েশন, বারো নম্বর চেঞ্জিং ওয়ার্ড, তেরো নম্বর অ্যান্টিনমস এবং চোদ্দ নম্বর ট্রান্সলেশন। অর্থাৎ তোমরা আগে গ্রামার পার্টটি লিখবা, এরপরে তোমরা চলে যাবা রাইটিং পার্টে। তো প্রথমে তোমরা লিখবে অ্যান্সার টু the question নং থ্রি, থ্রি লিখে নোটিস অর পোস্টার, নোটিসের অথবা হিসাবে পোস্টার থাকবে, তোমাদের যেটি পছন্দ হবে, যেটি কমন পড়বে, তোমরা নোটিস এবং পোস্টারের মধ্যে একটি লিখবা। এরপরে তোমরা লিখবে প্যারাগ্রাফ রাইটিং চার নম্বরে থাকবে, তোমরা লিখবে আনসার টু the question নং ফোর। এরপরে ফাইভ নম্বরে তোমাদের থাকবে অ্যাপ্লিকেশন, এর অথবা হিসাবে সিভি অথবা লেটার থাকবে। তোমরা এরপরে লিখবে পাঁচ নম্বর এবং সর্বশেষে লিখবে তোমরা ছয় নম্বরে এসে রাইটিং। এরপরে তোমরা প্যাসেজ রাইটিং এর অ্যান্সারগুলো সুন্দর করে লিখে আসবা। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul twenty four Publications Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul twenty four এর নম্বর zero one seven double four double five nine four seven five এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখো তিনশো পঞ্চাশ টাকা। এবার আমি তোমাদের প্রশ্নের প্যাটার্নটুকু দেখিয়ে দিব, অর্থাৎ তোমাদের পরীক্ষায় প্রশ্ন কি রকম হবে সে সম্পর্কে এখন ধারণা দিব। তো তোমরা স্ক্রিনের মধ্যে যে মডেল প্রশ্নটি দেখতেছো তোমাদের পরীক্ষার প্রশ্ন অনুরূপেই হবে। তো তোমাদের তিন ঘন্টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, একশো মার্কের পরীক্ষা, যেখানে তোমাদের পাস মার্ক হলো চল্লিশ। তো দেখো তোমরা আমাকে আরেকটি প্রশ্ন করো, স্যার আমাদের কি প্যাসেজ, রিটেন এবং গ্রামারে আলাদাভাবে পাশ করতে হবে? এর উত্তরটি হলো না, তোমাদের টোটাল চল্লিশ মার্ক পেলেই পাস। সেটা তুমি প্যাসেজ থেকে নেও, গ্রামার থেকে পাও অথবা রিটেন থেকে পাও, যাই পাও না কেন তোমাদের চল্লিশ পেলেই কিন্তু তোমাদের পাস হয়ে যাবে। তো দেখো প্রথমে তোমাদের থাকবে প্যাসেজ রাইটিং, যেমনটি তোমরা দেখতেছো, এবং দেখো আমি এখানে মার্কিং করে দিয়েছি, অর্থাৎ কোনটিতে কত মার্ক থাকবে। এরপরে দেখো দুই নম্বরে কারেকশন, তিন নম্বরে থাকবে নোটিশ অথবা পোস্টার রাইটিং, এরপরে দেখো চার নম্বরে তোমাদের থাকবে প্যারাগ্রাফ, পাঁচ নম্বরে থাকবে অ্যাপ্লিকেশন অথবা লেটার অথবা সিভি, ছয় নম্বরে থাকবে এসে রাইটিং, সাত নম্বরে রিয়ারেঞ্জ, আট নম্বরে ডাব্লিউএস কোশ্চেন, নয় নম্বরে আর্টিকেলস, দশ নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, এগারো নম্বরে পাংচুয়েশন, বারো নম্বরে চেঞ্জিং ওয়ার্ড, তেরো নম্বরে হলো সিনোনমস অ্যান্ড অ্যান্টিনমস এবং চোদ্দ নম্বরে হলো ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তো তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা অনেকেই ভুল করো। তোমরা যখন ডাব্লিউএস কোশ্চেন বা রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সার লিখো তখন তোমরা সবগুলোই লিখে দিয়ে আসো, এটি কিন্তু তোমাদের সম্পূর্ণ ভুল। তো তোমাদের মোট ষাটটি করে W H question, rearrange, right form of verb থাকবে, এর মধ্যে যে কোনো পাঁচটির অ্যান্সার দিতে হবে। এখানে যতগুলো right form of verb, W H question, rearrange, correction থাকবে, মোট ষাটটি করে দেওয়া থাকবে, তোমাদেরকে যে কোনো পাঁচটির অ্যান্সার দিতে হবে। তোমরা ষাটটি লিখতে যাবা না, তোমাদের যে পাঁচটি কমন পড়বে সেগুলো তোমরা লিখে আসবা। এবার চলে যাব মূল আলোচনায়, উত্তর লেখার নিয়ম, তোমরা কিভাবে এর উত্তরগুলো লিখবা। তো আমি যেহেতু তোমাদেরকে বলেছি প্রথমে তোমরা গ্রামার পার্টটি লিখবা, সুতরাং আমি দুই নম্বর প্রশ্ন থেকে শুরু করলাম। দুই নম্বরে তোমাদের থাকবে কারেকশন, তোমাদেরকে লিখতে হবে answer to the question নং টু, যেহেতু কারেকশন তোমাদের দুই নম্বরে আসবে। তো প্রথমে তোমরা এ দিয়ে লিখবা, অ্যান্সারটুকু লিখে দিবা। দেখো এখানে আছে he insist me to go there. তো ইনসিস্টের একটি রুল হলো insist plus on verb plus I N G. তো ইনসিস্টেডের পরে তোমাদেরকে অন বসাতে হবে, ইনসিস্টের পরে কিন্তু অন হয়, এরপরে পজেসিভ বসাতে হবে, মি এর পজেসিভ হলো মাই, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে, গো এর সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে গেল গোয়িং, এরপরে বাকি অংশ দেয়ার ঠিক থাকবে। তো দেখো তোমরা যখন কারেকশনের অ্যান্সার লিখবা তখন A B C D E F G এভাবে দিয়ে তোমাদেরকে কারেকশনগুলো সুন্দর করে নিচে নিচে দিতে হবে, যেমনটি আমি দিয়েছি, তোমরা পরীক্ষার খাতায় এভাবে অ্যান্সার লিখবা। আর কারেকশন নিয়ে যদি তোমরা বিস্তারিত ক্লাস জানতে চাও তাহলে আমি তোমাদের জন্য টপ হান্ড্রেড কারেকশনের ক্লাস আপলোড করে দিয়েছি, ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে টপ হান্ড্রেড কারেকশনের ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের এই কারেকশনগুলো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না।
এবার চলে যাব সাত নম্বরে। সাত নম্বরে তোমাদের থাকবে রিয়ারেন্স। তোমরা প্রথমে লিখবা অ্যান্সার টু the question নং সাত। সাত লিখে তোমরা রিয়ারেন্সের অ্যান্সারগুলো লিখে দিবা। রিয়ারেন্সের যে ওয়ার্ডগুলো এলোমেলোভাবে দেওয়া থাকবে সেগুলোকে তোমাদের এ বি সি ডি দিয়ে শুদ্ধ করে লিখতে হবে, যেমনটি আমি এখানে শুদ্ধ করে লিখে দিয়েছি। এবার চলে যাব ডাব্লিউএস কোশ্চেনে। তোমাদের আট নম্বরে থাকবে ডাব্লিউএস কোশ্চেন, তোমরা লিখবা অ্যান্সার টু the question নং এইট। তো দেখো he can run very fast. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাডভার্ব গুরুত্বপূর্ণ অংশ হয় তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হাউ। এরপরে যেহেতু বাক্যের মধ্যে ফাস্ট আছে সুতরাং তোমাদেরকে বসাতে হবে how fast. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে ক্যান, সুতরাং আমি এখানে ক্যান বসিয়েছি। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট দেওয়া আছে হি, এরপরে মূল ভার্ব বসাতে হবে রান। তো এখানে অ্যান্সার হবে how fast can he run. তো তোমাদের জন্য টপ হান্ড্রেড ডাব্লিউএস কোশ্চেনের ক্লাস আমি অলরেডি আপলোড করে রেখেছি, তোমরা চাইলে সেই ক্লাসগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখে নিতে পারো, তাহলে তোমাদের ডাব্লিউএস কোশ্চেন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো অনুরূপভাবে B C D E F G এভাবে তোমরা লিখে অ্যান্সারগুলো লিখে দিবা। এবার চলে যাব নয় নম্বরে। নয় নম্বরটি হলো আর্টিকেলস। তো তোমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে যেখানে A B C D E দিয়ে পাঁচটি আর্টিকেলস থাকবে, সেই পাঁচটি আর্টিকেলস তোমাদেরকে শুদ্ধ করতে হবে। তো তোমরা আর্টিকেলসের অ্যান্সারগুলো কিভাবে লিখবে, তোমরা প্রথমে লিখবে অ্যান্সার টু the question নং নাইন, যেহেতু আর্টিকেল নয় নম্বরের তোমাদের থাকবে। প্রথমে তোমরা A B C D E দিয়ে ব্র্যাকেট দিবে, এরপরে তোমাদেরকে অ্যান্সারগুলো লিখতে হবে, যেমনটি এখানে দেখো। তো দেখো এখানে মাদার প্লে শূন্যস্থান ইম্পর্টেন্ট। তো দেখো ইম্পর্টেন্টের IT কিন্তু ভাওয়েল, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে অ্যান। রোল ইন বিল্ডিংস, এরপরে দেখো শূন্য স্থানে এখানে তোমাদেরকে দা বসাতে হবে, the character of their children. তো এখানে দা বসিয়েছি, অনুরূপভাবে বাকিগুলোর আনসার করে দিয়েছি। তোমরা যদি আর্টিকেলস নিয়ে বিস্তারিত ক্লাস দেখতে চাও তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমি টপ ফিফটিন আর্টিকেলস এবং অল বোর্ড কোশ্চেন আর্টিকেলসের সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে সেখানে আর্টিকেলস সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারো। যেহেতু আজকের ক্লাসটি জাস্ট তোমরা কিভাবে উত্তর লিখবা, সুতরাং আমি শুধু তোমাদেরকে উত্তর লেখার নিয়মটুকু জানিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের দশ নম্বরে থাকবে রাইট ফর্ম অফ ভার্ব। তোমরা কিভাবে রাইট ফর্ম অফ ভার্বের অ্যান্সার লিখবা, তোমরা প্রথমে লিখবা অ্যান্সার টু the question নং টেন।
তোমরা আমাকে প্রশ্ন করো, স্যার রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আমরা কি পুরো বাক্য লিখবো নাকি শুধু অ্যান্সারটুকু লিখে দিব? এর উত্তর আমি তোমাদেরকে বলবো, তোমরা রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে জাস্ট উত্তরটুকু লিখে দিও, তাহলেই হয়ে যাবে। যেমনটি দেখো আমি এখানে শুধুমাত্র উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা A B C D E F দিয়ে শুধুমাত্র উত্তরগুলো লিখে দিবা, পুরো সেন্টেন্স লেখার কোনো প্রয়োজন নাই। আর রাইট ফর্ম অফ ভার্বের top hundred right form of verb এবং অল বোর্ড কোশ্চেন সলিউশনের ভিডিও অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে রাইট ফর্ম অফ ভার্ব সম্পর্কে বিস্তারিত ক্লাস দেখে নিতে পারো। এবার চলে যাব পাংচুয়েশনের ক্ষেত্রে। তোমাদের পাংচুয়েশন থাকবে এগারো নম্বরে। তোমাদের ইনভার্টেড কমার পাংচুয়েশন থাকে, যেমনটি আমি এখানে অ্যান্সার করে দিয়েছি। তোমরা প্রথমে লিখবে অ্যান্সার টু the question নং এলিভেন, এলিভেন লিখে পাংচুয়েশন সুন্দর করে লিখে দিবা। আর পাংচুয়েশন নিয়ে অলরেডি আমি স্পেশাল ক্লাস আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সে ক্লাসটি দেখে নিতে পারো। এবার চলে যাব বারো নম্বরে। বারো নম্বরটি তোমাদের থাকবে চেঞ্জিং ওয়ার্ড, অর্থাৎ কিছু ওয়ার্ড দেওয়া থাকবে যে ওয়ার্ডগুলোকে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলোতে রূপান্তর করতে হবে। তো দেখো এটা তোমরা কিভাবে অ্যান্সার লিখবে। প্রথমে তোমরা লিখবে অ্যান্সার টু the question নং টুয়েলভ, যেহেতু বারো নম্বরে তোমাদের থাকবে চেঞ্জিং ওয়ার্ড। অবশ্যই তোমাদের একটি সুন্দর করে বক্স এঁকে নিতে হবে, যেমনটি আমি এখানে এঁকে নিয়েছি। প্রথমে তোমরা লিখবে ওয়ার্ড, এরপরে লিখবে অ্যান্সার, এরপরে লিখবে সেন্টেন্স। অর্থাৎ তোমরা যে অ্যান্সারটি লিখবা সেই অ্যান্সার দিয়েই কিন্তু তোমাদেরকে একটি করে সেন্টেন্স লিখতে হবে। তো দেখো এখানে প্রথমে ছিল মুভ, মুভের নাউন কি? তো মুভ এর নাউন হলো মুভমেন্ট। অবশ্যই তোমাদেরকে অ্যান্সার লেখার সময় ব্র্যাকেটে যে ওয়ার্ডটুকু দেওয়া থাকবে, নাউন থাকলে তোমরা ব্র্যাকেটে নাউন লিখবা, ভার্ব দেওয়া থাকলে ব্র্যাকেটে ভার্ব বসিয়ে দিবে, অ্যাডভার্ব লেখা থাকলে ব্র্যাকেটে অ্যাডভার্ব বসিয়ে দিবা। এরপরে যে অ্যান্সারটুকু লিখবা সেই অ্যান্সারটুকু দিয়ে তোমাদেরকে একটি করে সেন্টেন্স লিখতে হবে। তো আমি যেভাবে বক্স আকারে চেঞ্জিং ওয়ার্ডের অ্যান্সারগুলো লিখে দিয়েছি, তোমরা অনুরূপভাবে চেঞ্জিং ওয়ার্ডের অ্যান্সারগুলো লিখে দিবা। আর চেঞ্জিং ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত ভিডিও টিউটোরিয়াল পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে চেঞ্জিং ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারো। এবার চলে যাব তেরো নম্বরে। তেরো নম্বরটি তোমাদের থাকে সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস। তো দেখো তোমাদের পরীক্ষায় যদি বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ একসাথে দেওয়া থাকে তখন তোমরা কিভাবে লিখবা? তোমরা প্রথমে লিখবে অ্যান্সার টু the question নং থার্টিন, প্রথমে লিখবে হোয়াট, এরপরে লিখবে অ্যান্সার, এরপরে লিখবে সেন্টেন্স। অর্থাৎ তোমাদের কিন্তু যদি অ্যান্টিনমস এবং সিনোনিমস একসাথে আসে তখন তোমাদেরকে যে অ্যান্সারটুকু তোমরা লিখবা সে অ্যান্সারগুলো দিয়ে কিন্তু তোমাদেরকে বাক্য রচনা করতে হবে। তো দেখো এখানে প্রথমে দিয়েছি দেখো অ্যাবসেন্ট। তো অ্যাবসেন্টের কিন্তু বিপরীত শব্দ লিখতে বলেছে, অ্যাবসেন্টের বিপরীত শব্দ হলো প্রেজেন্ট। এখন প্রেজেন্ট দিয়েই একটি বাক্য রচনা করতে হবে, যেমনটি আমি এখানে বাক্য রচনা করে দিয়েছি। অর্থাৎ তোমরা যদি সব অ্যান্টিনমস লেখো তাহলে ব্র্যাকেটে লিখে দিবে অ্যান্টিনমস, আর যদি সিনোনমস লিখো তাহলে ব্র্যাকেটে তোমরা সিনোনমস লিখে দিবা। অবশ্যই তোমাদেরকে সুন্দর করে বক্স আকারে লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখেছি। এরপরে চোদ্দ নম্বরে তোমাদের চোদ্দ নম্বরে থাকবে ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ, অর্থাৎ তোমাদের একটি প্যারা দেওয়া থাকবে, এই প্যারাকে তোমাদের ইংরেজিতে রূপান্তর করতে হবে। তোমরা যদি এটি পারো তাহলে তোমরা এটি লিখিও, আর যদি না পারো তাহলে লেখার কোনো প্রয়োজন নাই, কারণ ট্রান্সলেশন এই আইটেমটি খুব কম কমন পড়ে। যদি বিগত সালের কোনো বোর্ড প্রশ্ন প্রশ্ন থেকে আসে তখন সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেয়, অনেক স্টুডেন্ট এই আইটেমটি লিখতে পারে না। এবার চলে যাব রাইটিং পার্টে। তো তোমরা প্রথমে লিখবা তিন নম্বর আইটেমটি। তোমাদের তিন নম্বরে থাকে নোটিশ অথবা পোস্টার রাইটিং। তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে অ্যান্সার টু the question নং থ্রি। তোমরা যদি নোটিশ রাইটিং লেখো তাহলে তোমাদেরকে অ্যান্সার টু the question নং থ্রি দিয়ে লিখতে হবে। তো দেখো আমি এখানে একটি নোটিশ রাইটিং এর অ্যান্সার করে দিয়েছি। আমি যেভাবে অ্যান্সারটুকু লিখেছি তোমরা অনুরূপভাবে সেভাবেই লিখবা, এখানে কোনো পরিবর্তন করবা না। এভাবে যদি তোমরা বক্স আকারে লেখো তাহলে নোটিশে কিন্তু তোমরা চার মার্কের মধ্যে চার মার্কেই পেয়ে যাবা। এরপরে চলে যাব তিন নম্বরের অরের ক্ষেত্রে। তোমরা কিভাবে লিখবা? তোমরা লিখবা অ্যান্সার টু the question নং থ্রি দিয়ে অর, যদি তোমরা অর পোস্টার রাইটিং লেখো। তো দেখো আমি এখানে পোস্টার রাইটিং সুন্দর করে লিখে দিয়েছি। প্রথমে দুপাশে দুটি স্লোগান দিবা, এরপরে টাইটেল লিখবা, এখানে অবশ্যই আন্ডারলাইন করে দিতে হবে, এরপরে স্টার চিহ্ন দিয়ে তোমরা পাঁচ থেকে ছয়টি বাক্য লিখে দিবে এবং এর শেষে লিখে দিবা সার্কুলেটেড বাই দিয়ে এখানে কলেজের নাম এবং ঠিকানা বসিয়ে দিবা। তো পোস্টার রাইটিং এর ক্ষেত্রে তোমরা আমি যেভাবে লিখেছি তোমরা এভাবে লিখিও, তাহলে তোমরা চার মার্কের মধ্যে চার মার্কেই পাবা ইনশাআল্লাহ। এবার চলে যাব চার নম্বরে। তোমাদের চার নম্বরে থাকবে প্যারাগ্রাফ রাইটিং। তোমাদের তিনটি প্যারাগ্রাফ থাকবে, তিনটির মধ্যে যে কোনো একটির অ্যান্সার লিখতে হবে। তোমরা কিভাবে অ্যান্সার লিখবে? তোমরা প্রথমে লিখবা অ্যান্সার টু the question নং ফোর। ফোর লেখার পরে তোমরা যে প্যারাগ্রাফটি লিখবা সে প্যারাগ্রাফের নাম এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। যেহেতু আমি এখানে প্রাইস হাইক লিখেছি সুতরাং আমি এখানে প্রাইস হাইক লিখে দিলাম। এরপরে তোমাদেরকে প্যারাগ্রাফ রাইটিংটি সুন্দর করে লিখতে হবে। তো প্যারাগ্রাফ রাইটিংয়ে প্যারা প্যারা করে প্যারাগ্রাফ লেখা যাবে না, এভাবে কিন্তু প্যারাগ্রাফ লেখা যাবে না, তোমাদেরকে এক প্যারায় প্যারাগ্রাফটুকু লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখে দিয়েছি। তোমরা যদি বুক ফায়ার লেখো তাহলে তোমরা এখানে সি নাম্বার দিয়ে তোমাদেরকে লিখতে হবে বুক ফায়ার, অর্থাৎ তোমরা যে প্যারাগ্রাফটি লিখবা সে প্যারাগ্রাফের নাম এখানে তোমাদের মাঝখানে লিখে দিতে হবে। লিখে দিয়ে তোমাদেরকে প্যারাগ্রাফটি এক প্যারায় সুন্দর করে উপস্থাপন করতে হবে, কোনো কাটাকাটি করা চলবে না। এবার চলে যাব পাঁচ নম্বরে। তোমাদের পাঁচ নম্বরে পরীক্ষায় আসে অ্যাপ্লিকেশন রাইটিং, এর অথবা হিসাবে লেটার অথবা সিভি রাইটিং আসে। তো তোমরা অ্যাপ্লিকেশন রাইটিং কিভাবে লিখবা? প্রথমে তোমরা লিখবে answer to the question নং ফাইভ। ফাইভ লিখে অ্যাপ্লিকেশন রাইটিং দেখো আমি এখানে যেভাবে লিখেছি, তোমরা অ্যাপ্লিকেশন রাইটিং সুন্দর করে অনুরূপভাবেই লিখবা। তো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার অ্যাপ্লিকেশন রাইটিংকে আমরা এক পেজে লিখব নাকি দুই পেজে লেখা যাবে? এর উত্তরটি হলো অ্যাপ্লিকেশন রাইটিং তোমরা চাইলে এক পেজেই লিখতে পারো, এক পেজে লেখা বেটার। যদি তোমরা এক পেজের মধ্যে না লিখতে পারো তাহলে তোমরা দুই পেজে অ্যাপ্লিকেশন রাইটিং লিখিও, এতে কোনো সমস্যা হবে না। এরপরে দেখো লেটার রাইটিং, তোমরা কিভাবে লেটার রাইটিং লিখবা? তো প্রথমে তোমরা লিখবে answer to the question নং ফাইভ দিয়ে অর, যদি লেটার রাইটিং লেখো। তো লেটার রাইটিং এর দেখো আমি এখানে সুন্দর করে নিয়ম লিখে দিয়েছি। আর লেটার রাইটিং এ অবশ্যই তোমাদেরকে প্যারা প্যারা করে লিখতে হবে, তোমাদেরকে মোট তিনটি প্যারা লিখতে হবে যেমনটি আমি এখানে লিখে দিয়েছি। এবং সর্বশেষে অবশ্যই তোমাদেরকে একটি ডাক টিকিট বা স্ট্যাম্প বসাতে হবে। তো লেটার রাইটিং এবং রাইটিং পার্টের সকল আইটেম নিয়ে আমি স্পেশাল ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে এই ক্লাসগুলো বিস্তারিত দেখে নিতে পারো। এবার চলে যাব ছয় নম্বরে এসে রাইটিং। তোমরা কিভাবে এসে রাইটিং লিখবা? প্রথমে তোমরা লিখবে answer to the question নং সিক্স। সিক্স লিখে যেহেতু এসেটি তোমরা লিখবা সেই এসের নামটি এখানে তোমাদেরকে সুন্দর করে লিখে দিতে হবে, যেমনটা আমি লিখে দিয়েছি the happiest day of your life. দেওয়ার পরে এসে রাইটিং অবশ্যই তোমাদেরকে পয়েন্ট আকারে প্যারা প্যারা করে লিখতে হবে। এসে রাইটিং প্যারা প্যারা করে লিখতে হয়, আর কম্পোজিশন প্যারা প্যারা করে লেখা যায় না। যেহেতু তোমাদের এসে রাইটিং আসে সুতরাং তোমরা পয়েন্ট দিয়ে প্যারা প্যারা করে লিখবা। তো এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তোমরা প্যাসেজ রাইটিং এর অ্যান্সারগুলো কিভাবে লিখবা? প্রথমে প্যাসেজ রাইটিং এর থাকে অ্যান্সারিং কোশ্চেন, তোমরা লিখবে অ্যান্সার টু the question নং ওয়ান, ওয়ান দিয়ে এ দিবা। এ দেওয়ার পরে যে অ্যান্সারটুকু হবে সেই অ্যান্সারটুকু এখানে সুন্দর করে লিখে দিবা। এরপরে লিখবা অ্যান্সার টু the question নং ওয়ান দিয়ে বি। বি লিখলে তোমরা বি লিখবে, বি নম্বরে থাকে তোমাদের main idea and supporting ideas. সুতরাং তোমাদেরকে অবশ্যই সুন্দর করে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াস বক্স আকারে লিখতে হবে। প্রথমে লিখবে মেইন আইডিয়া, মেইন আইডিয়া এক লাইনের মধ্যে লিখতে হবে এবং সাপোর্টিং আইডিয়াস তিন থেকে চার লাইনের মধ্যে শেষ করতে হবে। এবার চলে যাব সি নম্বরে, তোমাদেরকে লিখতে হবে অ্যান্সার টু the question নং ওয়ান দিয়ে সি।
তো সি নম্বরে থাকে তোমাদের word meaning and make sentence, অর্থাৎ যে ওয়ার্ডগুলো থাকে সেই ওয়ার্ডগুলো তোমরা এখানে সমার্থক শব্দ লিখে দিবা এবং যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেই ওয়ার্ডগুলো দিয়ে তোমাদেরকে একটি করে বাক্য রচনা করতে হবে। তোমরা অবশ্যই বক্স আকারে এটি লিখে আসবা। এবং সর্বশেষে তোমাদের থাকে ডি নম্বরে সামারাইজিং the passage. তোমরা লিখবে answer to the question নং ওয়ান দিয়ে ডি দিবা, দিয়ে যে প্যাসেজটি থাকবে তার পাঁচ লাইনের মধ্যে সামারাইজিং লিখে আসবা। তো দেখো আমি তোমাদেরকে যেভাবে লিখতে বললাম, অর্থাৎ প্রথমে গ্রামার, এরপরে রাইটিং, এরপরে প্যাসেজ। তোমরা চাইলে আগে প্যাসেজ, গ্রামার বা রিটেন তোমাদের ইচ্ছা মতেও লিখতে পারো। তবে আমি যে নিয়মগুলো তোমাদেরকে শেখালাম, অর্থাৎ কোন আইটেমটি কিভাবে লিখতে হবে, তোমরা সেটি ফলো করে লিখিও। তাহলে অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul twenty four Publications বের করেছে sure pass shortcut suggestion, honours ইংরেজিতে পাশ করার মহা ঔষধ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। মাত্র চার থেকে পাঁচ দিন পড়লে পাশ নিয়ে no tension, hundred percent guarantee, তার আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। তো দেখো তোমাদের জন্য স্ক্রিনের মধ্যে যে শর্টকাট সাজেশন বইটি দেখতেছো, জানিয়ে দিব কিভাবে এই শর্টকাট সাজেশনটি মাত্র চার থেকে পাঁচ দিন পরে কমপ্লিট করতে পারবা সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। এই সাজেশনটির মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। প্রথমে আলোচনা করব তোমাদেরকে গ্রামার পার্টের কতটুকু পড়তে হবে। তোমাদের গ্রামারে মার্ক থাকে পঁয়তাল্লিশ। প্রথমে থাকবে গ্রামাটিক্যাল আইটেম এবং দেখো দিয়েছি সাজেশন। এক নম্বরে আর্টিকেলস, তোমাদেরকে পাঁচটি আর্টিকেলসের ম্যাজিক রুলস এবং টেকনিক পড়তে হবে, পনেরোটি প্রশ্ন পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। দুই নম্বরে দেখো কারেকশন, নয়টি কারেকশনের ম্যাজিক রুলস পড়তে হবে, একশোটি কারেকশন প্র্যাকটিস করতে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। এরপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, দশটি ম্যাজিক রুলস অথবা টেকনিক, একশোটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। চার নম্বরে ডাব্লিউএস কোশ্চেন, দশটি ম্যাজিক রুলস টেকনিক, একশোটি W S question suggestion and answer, বিগত সালের প্রশ্নাবলী। চেঞ্জিং ওয়ার্ড, দেখো মাত্র চারটি চেঞ্জিং ওয়ার্ডের ম্যাজিক রুলস অথবা টেকনিক, একশোটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। রিয়ারেঞ্জ, পাঁচটি ম্যাজিক রুলস অথবা টেকনিক, চল্লিশটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। সাত নম্বরে পাংচুয়েশন, পাঁচটি পাংচুয়েশনের ম্যাজিক রুলস বা টেকনিক, পাঁচটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। সিনোনমস এবং অ্যান্টিনমস একশোটি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। এবং সর্বশেষ নয় নম্বরের ট্রান্সলেশন, দশটি ট্রান্সলেশন। তো দেখো তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে। তোমরা যে বিগত সালের প্রশ্নাবলীগুলো দিয়েছি, তোমরা যদি এগুলো পড়ো, অর্থাৎ টেকনিক এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে আমার সাজেশনে, জাস্ট এগুলো পড়ো, তাহলে বিগত সালের প্রশ্নাবলীগুলো একবারেই নিমিষেই উত্তর দিতে পারবা। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যারা ইংরেজি দিয়ে অনেক টেনশনে আছো তারা Raqibul twenty four সাজেশনটি অর্ডার করে নাও। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে মাত্র চার থেকে পাঁচ দিন পড়লে কিন্তু তোমরা পাশ করতে পারবা। দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের দুই থেকে তিন দিনের বেশি সময় লাগবে না। আর একটি কথা হলো, বইটি অর্ডার করার সাথে সাথে এগুলোর লিঙ্ক তোমাদের তোমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে, তুমি চাইলে সেগুলোর ভিডিও টিউটোরিয়ালও দেখে নিতে পারবা। এবার চলে যাব রাইটিং পার্টে। তো দেখো রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পড়তে হবে পোস্টার রাইটিং মাত্র দুইটি ফর্মুলা এবং পাঁচটি সাজেশন। প্যারাগ্রাফ রাইটিং এর পড়তে হবে দুইটি ফর্মুলা এবং পাঁচটি সাজেশনের উত্তর। অ্যাপ্লিকেশন রাইটিং এর ফর্মুলা পড়তে হবে তিনটি এবং চারটির উত্তর পড়তে হবে। এসে রাইটিং তোমাদেরকে পড়তে হবে একটি ফর্মুলা এবং পাঁচটি সাজেশনের উত্তর। এগুলো আমার সাজেশন বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা এবং এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকবে বিশ মার্ক। তো দেখো তোমাদেরকে কোশ্চেন থাকবে, আনসারিং কোশ্চেন, তোমাদেরকে টেকনিক পড়তে হবে চারটা, word meaning and make sentence পড়তে হবে একশোটা, main idea and supporting ideas পড়তে হবে একটি, টেকনিক সামারাইজিং এর টেকনিক পড়তে হবে একটি, এবং তোমাদের জন্য টপ ফাইভ প্যাসেজ রাইটিং সাজেশনের অ্যান্সার দেওয়া আছে, সেটিও তোমাদেরকে দেখে নিতে হবে। তো দেখো তোমার পাস মার্ক কিন্তু মাত্র চল্লিশ। তোমরা যদি কেউ Raqibul twenty four Publications যে Sure Pass সাজেশন বইটি রয়েছে, এই বইটির মধ্যে শর্টকাট এবং বিস্তারিত দেওয়া আছে। এই বইয়ের অপর পেজেই ট্যাবলেট নামে শর্ট সাজেশন দেওয়া আছে, যে পেজগুলো উল্লেখ করা আছে। তোমরা জাস্ট মাত্র তিন থেকে চার দিন পড়লে কিন্তু কভার করতে পারবা। সাজেশন নেওয়ার নিয়ম খুব সিম্পল, জাস্ট আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আমার বিকাশ অথবা নগদ অথবা রকেট নাম্বার তোমাকে দিয়ে দেওয়া হবে, সেখানে তিনশো পঞ্চাশ টাকা পাঠালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবা। কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর একটা বিষয় হলো, এই বইয়ের যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করবে তাদেরকে এই সাজেশন বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো দেখো এত কিছু তোমরা সুবিধা পাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে, আর তোমাদেরকে জাস্ট এতটুকু কিন্তু পড়তে হবে।